ইলিশ মাছে পেঁয়াজ দেওয়া দেখে প্রথমে একটু নাক সিটকেছিলাম, কিন্তু বিশ্বাস করুন, আপনি যেদিনকে রান্না করবেন এই মাছটি অবশ্যই কিন্তু দুটো চাল ধরে নেবেন, না হলে কিন্তু ভাতে কম পড়বে। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা দুর্দান্ত ইলিশের একটা রেসিপি আপনাদের করে দেখাবো, আর সেইটা এতটাই সুস্বাদু হয় যে সত্যি দুটো চাল ধরেই নিতে হবে। আর আপনাদের অনুরোধ করব, একবার হলো এইভাবে একবার ইলিশ মাছ রান্না করে খাবেন, সত্যি বলছি অপূর্ব স্বাদ। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং হাইপ করার অনুরোধ রাখলাম। তাহলে চলুন শুরু করা যাক ilish recipe. সেহেতু ইলিশ মাছ তো লাগছে, এখানে মোটামুটি মিডিয়াম সাইজের একটা মাছ। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, আর মাছটা কিন্তু খুব বড় ছিল না, মোটামুটি সাইজ আর কি। এবার মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর আজকে মাছটা পেঁয়াজ দিয়ে করব, ওই জন্য পেঁয়াজ তো লাগছে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা। লঙ্কা যে যেরকম খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন, তবে এই মাছটাতে একটু ঝাল বেশি দেবেন, একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে খেতে। এবার পেঁয়াজগুলোকে রাফলি চপ করে নিলাম। পেঁয়াজ দুটো কাটা হয়ে গেছে। এবার একটা মশলা আমাদের তৈরি করে নিতে হবে। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজ এবং লঙ্কাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল, আর দিয়ে দেবো 2 চামচ কোকোনাট পাউডার। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, আর কতখানি মিহি হয়েছে সেটা একবারের জন্য দেখিয়ে দিই। দেখুন, এবার পরবর্তী প্রসেসে চলে যাই। একটা কড়াই নিয়ে নিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পরে এবার দিয়ে দেবো 3 চামচ মতো টক দই। আমার এখানে ঘরে পাতা টক দই নিয়েছি, আপনারা চাইলে কিনেও নিতে পারেন। এবার হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর হলুদ দেবো হাফ চামচ। হলুদ বেশি দেবেন না, তরকারিটা কিন্তু একটু সাদা সাদাই হয়। আর দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল, আর দেবো হাফ চামচ মতো লবণ। লবণ যদি লাগে পরে আবার দিয়ে দেবো, মাছটা তো বেশি ঝোল হবে না, ওই জন্য লবণটা ঠিক করে দিতে হবে। এবার দেওয়ার পরে ভালো করে মেখে নেব। এই মাখাটা খুব ভালোভাবে মাখবেন। এবার মাখা হয়ে গেছে। এবার মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দেবো।
এবার জলটা দিয়ে আবার একটুখানি ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলা এবং জলটা ভালোভাবে মিশে যায়। এবার এক এক করে মাছগুলো উপর থেকে সাজিয়ে দেবো। মাছ প্রিয় বাঙালি আমরা বিভিন্ন ধরনের মাছই আমরা ট্রাই করে থাকি। একবার এইভাবে খাওয়ার জন্য অনুরোধ রাখলাম আপনাদের কাছে। মাছগুলো সাজানো হয়ে গেছে, এবার চলে যাই আর রান্নাতে। এবার গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম রাখলাম লো টু মিডিয়াম। এবার 5 থেকে 7 মিনিট আমি এইভাবে মাছটাকে ঢাকা দিয়ে রান্না করব। আর এর মধ্যে ঢাকাটা আর খুলবো না। 7 মিনিট পর ঢাকাটা এবার খুলে দেখব। মশলাটা কিন্তু কষতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আলতো হাতে মাছগুলো উল্টে দিতে হবে। মাছগুলো উল্টানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম করে দেবো লো। এবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব যাতে মশলাটা লেগে না যায়। এবার নাড়াচাড়া দিয়ে আবার 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট পর ফিরে আসলাম আর মশলাটা কিন্তু পুরোপুরি কষে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে রেখেছি। মশলাটা পুরো কষানো হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এবার যেটা করতে হবে, এবার দিয়ে দেবো হাফ গ্লাস মতো জল। আর এই তরকারিটা বেশি ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে। এবারে দিয়ে দিলাম হাফ গ্লাস জল। হাফ গ্লাসই দেবো, তার বেশি দেবো না। এবার ঝোলটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে, যাতে জল এবং মশলাটা ভালোভাবে মিশে যায়। তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এইবার দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর 1/4 চামচ মতো ধনে গুঁড়ো। এবার দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম করে দেবো লো টু মিডিয়াম। এইভাবে মোটামুটি 10 মিনিট আমি রান্না করব। আর একবার মাঝখানে খুলে চেক করে নেব। ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে এবং তরকারিটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। বাইরে হচ্ছে একদম অঝোরে বৃষ্টি, আর দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে যদি থাকে এরকম দু পিস মাছ, আশা করছি এই দিয়ে একদম সোনা ছেলের মতো বা সোনা মেয়ের মতো চেটে পুটে ভাত কটা খেয়ে নেবেন, আর কিচ্ছুটি লাগবে না। এবার উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে দিয়েছি। এবার দিয়ে দেবো ফ্রেশ কিছু ধনেপাতা। ইলিশ মাছে পেঁয়াজ দেওয়া দেখে সত্যি আমার খুব খারাপ লেগেছিল যে তরকারিটা আর বুঝি খাওয়া যাবে না, এত শখ করে উনি রান্না করছেন, কিন্তু খাওয়ার পরে আমি রেসিপি চাইতে বাধ্য হলাম যে উনি কিভাবে রান্না করলেন মাছটা।
কারণ এতটাই তরকারিটা ভালো হয়েছিল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর পরিবেশন করে দিন গরম গরম ভাতের সাথে এইভাবে ইলিশ মাছ। আর এটা শুধু ভাতের সাথেই নয়, পোলাওয়ের সাথেও খুব ভালো লাগবে খেতে। এবার উপর থেকে হাফ চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিন। তারপরে মোটামুটি 10 মিনিট রাখার পরে তারপরে পরিবেশন করে দিন হাতে মাখা ইলিশ মাছ। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে, কেননা একটু রান্নাটা অন্য ধরনের। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর তার সাথে হাইপ করারও অনুরোধ রাখলাম। তাহলে আজকে চলি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।